ব্যারিস্টার সুমনকে নিয়ে প্রতিবেদন করা যায় না যে সে লাইভে যে টাকাগুলা উঠাচ্ছে সেই টাকাগুলা কোথায় যাচ্ছে? ফারাজ করিমকে নিয়ে বলেন, ওই যে বেগমপাড়া, বেগমপাড়া যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে বেগমপাড়া বানানো হয়েছে কানাডায়, সেই বেগমপাড়াকে নিয়ে কেন সাংবাদিকরা প্রপারলি নিউজ করে না, লাইভে টাকা উঠায় না কে? এই যে তাপসির খান, তারপরে ফারাজ করিম, তারপরে যে ব্যারিস্টার সুমন, এরাও তো লাইভে টাকা তোলে, লাইভ করে করে টাকা তোলে অসহায় মানুষের সাহায্য করার জন্য। এদেরকে নিয়ে কেন প্রতিবেদন করা হচ্ছে না বা হবে না কেন? ব্যারিস্টার সুমনকে নিয়ে প্রতিবেদন করা যায় না যে সে লাইভে যে টাকাগুলা উঠাচ্ছে সেই টাকাগুলা কোথায় যাচ্ছে? ফারাজ করিমকে নিয়ে বলেন, ওই যে বেগমপাড়া, বেগমপাড়া যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে বেগমপাড়া বানানো হয়েছে কানাডায়, সেই বেগমপাড়াকে নিয়ে কেন সাংবাদিকরা প্রপারলি নিউজ করে না? আমি এক সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলেছি যে গতকালকে, যে আমি যখন ফেসবুকে পোস্ট দিচ্ছিলাম তো তার সে তখন বলতেছিল যে আপা বেগমপাড়া নিয়ে লিখবো, আমরা তো লিখতে চাই, কিন্তু আমাদের একটা ঘরের মধ্যে গেলে তখন আর নিউজ করা পসিবল হয় না, তখন এটা আটকে যায়। তো কেন তো পাইছেন আপনারা মিল্টন সমাদ্দারকে, আপনারা না জেনে একটা মন্তব্য করে দিলেন। মনিরুজ্জামান মনির ভাইকে বলি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ভাই, ভাইকে আমি বলি যে আপনি ইফতারের কথা বললেন, হয়তোবা আমিও এটার সাথে একমত যে আপনার কাছে বলছে হয়তোবা একশো টাকার কথা, একশো টাকায় অনেক সময় দেখা গেল যে আপনি না থাকলে খেজুর, ছোলা বা মুড়ি দিয়ে একটা ইফতারি হয়ে যায়। একশো টাকা আজকাল কি হয়, টাকার কোনো দাম আছে? তো সেখানে আপনি যখন যাবেন তখন নিশ্চয়ই দুইটা ফল আইটেম দিতে হবে, নিশ্চয়ই খাবারের মানটা একটু ভালো আর একটু ভালো করতে হবে। তো সেক্ষেত্রে টাকার অ্যামাউন্টটা বাড়তে পারে। নিজেরা ঘরের মধ্যে করা, একজন মেহমান নিয়ে আসলে করা, এটার মধ্যে রাত দিন ডিফারেন্স। এর কারণে আপনি একটা মানুষকে ঢালাও ভাবে খারাপ বলতে পারেন না।